ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আজ আমি নিজে নিজে তোমার কাছে এসেছি তোমার কিছু প্রশ্নের উত্তর দিতে। হ্যাঁ, তুমি আমাকেই মনে মনে অনেক প্রশ্ন করো আর বলো, বাবা আমার এই প্রশ্নের উত্তর কবে দেবে? তো শোনো বাচ্চা, তোমার বাবার উপর আর নিজের উপর বিশ্বাস রাখো, কারণ আমি তোমার মধ্যেই বাস করি। তুমি জানো, তুমি যখনই আমাকে ভালোবেসে ডাকো, নিজের অন্তরাত্মা থেকে আমাকে ডাকো, তো আমিও তোমার কাছাকাছি থাকি। তোমার অন্তরাত্মা থেকে যে আওয়াজ বেরোয় তা আমিই বাচ্চা, সন্দেহ করো না। হ্যাঁ, তোমার বাবা যখন তুমি ডাকো তো তোমার কাছেই থাকি, কিন্তু তুমি তোমার বাবাকে কতটা জানতে পেরেছ, কতটা চিনতে পেরেছ, বাবার কথা কি শুনতে পাও কি না? কারণ আমি তোমার প্রত্যেক প্রশ্নের উত্তর তোমার কাছেই পৌঁছে দিই। কখনো কখনো তার আলাদা আলাদাভাবে বলি, কখনো কখনো তোমার মনে মনে বলি, তো কখনো কখনো ছবির মাধ্যমে বলি, আবার কখনো আমি কোনো সন্দেশের মাধ্যমে বলি, কখনো ফুল ফেলে বলি। সেই রকমই তুমি এই সন্দেশ পেয়েছ। এই সন্দেশকে সাধারণ ভাববে না। আমি এই তোমার সঙ্গে কথা বলছি। যদি তুমি বিশ্বাস করে নাও তো সত্যি তুমি অনুভব করতে পারবে সাই সব জানে তোমার জীবনে কি চলছে আর কি হবে। সেই জন্য আমি এসেছি। নিশ্চিন্তে থাকো, সব চিন্তাকে দূরে রাখো। তুমি যখনই আমাকে ভালোবেসে সাই সাই বলে ডাকো তো তখনও আমি তোমার কাছে চলে আসি আর তোমার সব প্রশ্নের উত্তর দিই। কখনো আমি হ্যাঁতে উত্তর দিই, আবার কখনো আমি নাতে উত্তর দিই, আর কখনো কখনো আমি ধৈর্য রাখতে বলি। আমার কথা তোমার জীবনে শুধু আশীর্বাদ আর আশীর্বাদ। সব সময় ভালো কর্মতে ব্যস্ত থাকো। যদি তুমি ভালো কর্ম করো তো এই জীবনে যা হায়রান আসবে তার তোমাকে মুখোমুখি হতে হবে না। তোমার কাজ সহজভাবেই হয়ে যাবে। ভালো কাজ মানে ভালোভাবে সিদ্ধান্ত নাও, কারো বিষয়ে সব সময় ভালো কিছু ভাবো, তো দেখবে তোমার জীবনেও সব কিছু ভালো হবে।
আর তুমি অনেক বছর ধরে আমার পুজো করছো, তা আমি স্বীকার করেছি। আর তুমি আমার কাছে প্রার্থনা করছো, তা এখন সিদ্ধ হবে। আর কিছুদিনের মধ্যেই তুমি বুঝতে পারবে আর বলবে, বাবা আমার সেই সব সমস্যা থেকেই আমি মুক্তি পেয়েছি আর আমার মন অনেক শান্তি পেয়েছে। যা আমি চেয়েছিলাম তা অনেক সাধারণভাবে হয়ে গেছে। হ্যাঁ বাচ্চা, এই সব তোমার ভালো কর্মের পরিণাম, কারণ তোমার আমার প্রতি যে ভক্তি তা আমি স্বীকার করেছি। এখন তুমি নিশ্চিন্ত হয়ে জীবনে বাঁচো। আমার নাম স্মরণকে কখনো ছাড়বে না। জীবনের প্রত্যেকটা সময় তোমার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। জীবনের প্রত্যেকটা সময়ে তোমার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। ভয়কে দূর করে দাও আর এই চরণে যেমনভাবে লীন আছো সেই রকমই থাকো। তুমি আধ্যাত্মিক দিকে এগিয়ে যাচ্ছ। যখনই তুমি একা বসবে তখন আমার নাম স্মরণ করতে থাকো। আমি তোমাকে অনেক অনুভব দেব। ঈশ্বরকে বিশ্বাস করো। শ্রদ্ধা আর ধৈর্যের যে প্রদীপ জ্বালিয়েছ তা সব সময় জ্বালিয়ে রাখবে, তোমার কল্যাণ হবে। সুখে থাকো, সব ভালো হবে। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। মনে ধারণ করো এই দৃঢ় বিশ্বাস, সমাধি পূরণ করে সব অভিলাষ। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।